দিপু ভূইয়ার নেতৃত্বে বিএনপি মহাসমাবেশ। নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার তারাবো পৌরসভায় দিপু ভূইয়ার নেতৃত্বে বিএনপির এক বিশাল জনসভার আয়োজন করা হয়। তারেক জিয়ার আস্থাভাজন রূপগঞ্জবাসীর নয়নের মণি মহান ত্যাগী নেতা বিএনপির কেন্দ্রীয় কমিটির মাননীয় নির্বাহী সদস্য জনাব মোস্তাফিজুর রহমান দিপু ভূইয়ার নেতৃত্বে উক্ত জনসভায় দলে দলে নেতাকর্মীদের নিয়ে উপস্থিত ছিলেন রূপগঞ্জ ইউনিয়ন যুবদলের সভাপতি মোহাম্মদ মানসুর, নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি মোহাম্মদ সুজন, রূপগঞ্জ ইউনিয়ন যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক মোস্তফা সহ আরও উপস্থিত ছিলেন রূপগঞ্জের বিএনপির সকল নেতাকর্মীগণ ও সাধারণ জনগণ। সমাবেশে দিপু ভূইয়া তার বক্তব্য বলেন, মাদকদ্রব্য ও সন্ত্রাসমুক্ত সমাজ গড়াই তার লক্ষ্য।
যাক, আজকে আর বেশি কথা বলবো না, আপনাদের মাঝখানে একটি লাস্ট কথা বলি। আমাদের পরিবার এর সাথে আপনারা সবসময় ছিলেন, আজকে আমিও আপনাদেরকে ওয়াদা দেই, আপনাদের সাথে ইনশাল্লাহ আমি দেবো। আমি তারাবাসীকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ।